আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরের রান্না বান্না নিয়ে আজকের ব্লগ শুরু করব। আর আজকে যা যা রান্না করছি সেগুলাই আপনাদের একবার দেখিয়ে দেব। আজ হচ্ছে রান্না করব এই যে কাইকা মাছ বা কালকা মাছ, যে যে নামে চিনেন এই মাছটাকে। মাছটা কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মেখে নিব মাছটাকে ভেজে নেওয়ার জন্য। আর এই মাছটা কিন্তু সাধারণত নদীতেই বেশি হয়, আর এটা নদীরই মাছ, আর নদীর মাছ খেতে কিন্তু টেস্ট বেশি থাকে। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে কড়াইয়ে দিয়ে দিছি তেল। এখন আমি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিব ভেজে নেওয়ার জন্য। কাইকা মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নিব। মাছটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে দিব সঙ্গে কিছু রসুন কুচি, আর এখানে আরও কিছুটা তেল দিয়ে দিব। আর এটা হচ্ছে সরিষার তেল বন্ধুরা। পেঁয়াজটা কিছুটা লালচে টাইপের করে নিয়েছি। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব কিছু আকর জিরা, হলুদ, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। দিয়ে দিব অল্প পরিমাণ বাটা মশলা, আদা রসুন জিরার পেস্ট। আর এখন আমি এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন সবজি আর মশলা একসঙ্গে কষাতে থাকব। সবজি আর মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিব কাঁচামরিচ। সবজির যে কোনো তরকারি রান্না করার সময় কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু সেটার স্বাদ অসাধারণ হয় বন্ধুরা খেতে। আমি আমার মশলা আর সবজিটা ইচ্ছা মতো কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব পানি। আর এই তরকারিটা কিন্তু খুবই ঝটপট রান্না হয়ে যাবে, যেহেতু ফুলকপি, আলু আর হচ্ছে সিম। আর আলুগুলো আমি এখানে কিন্তু একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়েছি। আর ফুলকপি তো দুই তিন মিনিটেই সিদ্ধ হয়ে যাবে, সিমও তাই। এখন আমি মাছগুলাও তরকারির উপরে দিয়ে দিব।
ঢেকে দিব ঢাকনা দিয়ে দ্রুত বলক আসার জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর হচ্ছে তরকারিটা কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ধনের পাতা দিয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, এই কাইকা মাছটা কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার অনেকেরই আমার মতো পছন্দের থাকে। এই মাছটি কিন্তু ভাজি, রান্না, ভুনা সবভাবেই ভালো লাগে। তবে শীতের এই সবজি দিয়ে কিন্তু এভাবে গা গা মাখা গা মাখা রান্নাটা করলেও অসাধারণ হয় খেতে। আজ আমি যেভাবে করলাম, আপনারা যদি কেউ কাইকা মাছ আমার মতো পছন্দ করে থাকেন অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই তো, এই ছিল আমার আজকের কাইকা মাছের রেসিপি বা রান্না। কেমন লাগলো আমার আজকের এই রান্নাটি বা রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।